কুরবানির ঈদ মানে কি শুধু গরু বা ছাগল জবাই করা? না ভাই, ঈদুল আজহার পেছনে আছে ত্যাগ, আনুগত্য আর তাকওয়ার এক মহান শিক্ষা। হযরত ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম যখন স্বপ্নে দেখলেন তিনি নিজ সন্তান ইসমাইল আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহর আদেশে কুরবানি করছেন, তিনি এক মুহূর্তও দেরি করেননি। সন্তানের দৃষ্টিতে চোখ রেখে বললেন, হে আমার প্রিয় সন্তান, আমি স্বপ্নে দেখেছি তোমাকে কুরবানি করছি, তুমি কি মনে করো? ইসমাইল আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আমার পিতা, আপনি যা আদেশ পেয়েছেন তা পালন করুন, ইনশাআল্লাহ আমাকে আপনি ধৈর্যশীল পাবেন। এই ত্যাগ ও আনুগত্যের নিদর্শনকে স্মরণ করতেই আমরা ঈদুল আজহা উদযাপন করি। আল্লাহ বলেন কুরআনে, তাদের গোশত ও রক্ত আল্লাহর কাছে পৌঁছে না, বরং পৌঁছে তোমাদের তাকওয়া। সূরা হজ আয়াত ৩৭। সুতরাং কুরবানির ঈদ শুধু পশু জবাইয়ের উৎসব নয়, এটা এক ত্যাগের প্রতীক। আসুন আমরা কেবল রীতিনীতি নয়, বরং ঈদের মূল শিক্ষা বাস্তবে অনুসরণ করি। আল্লাহ আমাদের কবুল করুন, আমিন। আর এরকম আরও Islamicvideo পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।